এটা হচ্ছে ফাতিহা মার্কেটের লাস্টে এবং একবারে ভিতরে সাইডে। এটার পর উঠার, এখানে উঠা টিকিট কেটে উঠা লাগবে, কিন্তু এদের এদেরও অনেক সুন্দর একটা পরিবেশ, আলাদা একটা পরিবেশ করা। এখানে সুন্দর অনেক কিছু ফুলের বাগান টাগান, ফুলের বাগান টাগান সাজানো আছে, অনেক জীবজন্তু আর্টিস্ট করা আছে, এবং ঝর্ণার ঝর্ণা ঝর্ণার ব্যবস্থা সেটা এখন আমরা আজকে দেখবো। এটা কি সিস্টেম কত সুন্দরভাবে তৈরি করে। Thank you বেটা। সাফিনা পার্ক রাজশাহী গোদাগাড়িতে অবস্থিত। এতে শেষ প্রান্তে এই মাটির ঢিপি তৈরি করে, মাটির একটা টিলা তৈরি করে এটা তৈরি করেছে। অনেক জীবজন্তু পশু পাখি আঁকায় চার সাইড দিয়ে ফুলের বাগানের মতো সাজে একটা সৌন্দর্য করেছে। খুবই সুন্দর, মোটামুটি ভালো লাগতেছে। এটা এটা কাঠের সাঁকো, এই সাঁকো করে এই করে পার হওয়ার ব্যবস্থা করা আছে। সাফিনা পার্কের শেষ প্রান্তে পার্কটা যে একেবারে বড় তা না, একেবারে বড় না, ছোটর বড়ই, কিন্তু অনেক কিছু আর্টিস্ট আর্ট করা বানানো, অনেক কিছু অনেক কিছুই বানানো আছে এই পার্কে। তবে সৌন্দর্য মোটামুটি কমতি রাখে নাই। বর্তমান ভাইরাল পার্ক রাজশাহী গোদাগাড়িতে অবস্থিত সাফিনা পার্ক। আজ আট দুই দুই হাজার পঁচিশ আজ শনিবার আমরা সাফিনা পার্কে আসছি ঘুরতে। আর দেখ আর দেখবো যে কতটুকু কোন পার্ক থেকে কতটুকু সৌন্দর্য, এটাই অনুভব করব। সাফিনা পার্কের পিছন সাইড স্পিড বোট আসতেছে, এই স্পিড বোটে ভিজে যায়। সরে দাঁড়ায়, চাবি দাঁড়াও, এখানে দাঁড়াও, একটু চাবি দাঁড়াও। স্পিড বোট আসতেছে, স্পিড বোটে চার সাইড ঘোরা হলো। এটা চার সাইডের এই এই উপরে বেশি কিছু দেখার নাই, সাইড দিয়ে দেখার সৌন্দর্য, উপরে কিচ্ছু দেখার নাই। উপর থেকে জাস্ট এই পার্কের সৌন্দর্যটা কিছুটা উপভোগ করা যায়, কিন্তু উপরে কিছু নেই, যা সাইড দিয়েই বানানো। পশু পাখি এবং কিছু জীবজন্তু মানুষ আঁকায়, কিছু গাছপালা, সব গাছপাতা আঁকাইছে, সব এই আর্টিস্ট করে রাখা। তো এই জন্য এখানে যা আর্টিস্ট করে সাইডে রাখা,
এইখান তাহলে রোকসানা তুলে দিও নে।
এই সাইডে আর্টিস্ট করে আর্টিস্ট করে বানানো, সাইড থেকে সৌন্দর্য দেখা যায়, কিন্তু উপরে উঠে অতটা সুন্দর ভালো দেখা যায় না। এই জন্য এখানে উপরে উঠার থেকে আমি মনে করি সাইড সাইড দিয়ে ঘুরলেই যে ফিলটা পাওয়া যায়, উপরে উঠে অতটা ফিল আমার মনে হয় পাওয়া যায় না। খুবই উপর থেকে নিচের সাইড সাইডটা ঘুরলে খুব খুবই সৌন্দর্য লাগে। যাই হোক, পুরাটা এটা ঘোরা শেষ, এক মোড়ে দিয়ে যায় আর এক মোড়ে দিয়ে আসা, এই পর্যন্ত কি এদের এরিয়া যা ঘুরে দেখালাম চারি সাইড। আর এইটা হচ্ছে পানির যে সৌন্দর্য, যে পানির ওয়াটার ব্লু বলে, পানির পর যায় লাফিয়ে পড়ে, এটা এখনো চালু হয়নি, এটা এখনো বন্ধ আছে, চালু হয়নি। যাক, চালু মনে হয় অতি তাড়াতাড়ি হবে। এটা ফাবিয়া মার্কেটের সৌন্দর্য চার সাইড দিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।